আপনি কি জানেন, গর্ভাবস্থায় শরীরের একটি নির্দিষ্ট অংশে ব্যথা থাকলে অনেকেই বলেন এবার ছেলে হবে, কিন্তু আসলেই কি এটা সত্য? আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় কোন জায়গায় ব্যথা থাকলে অনেক সময় সেটা ছেলে বাচ্চা হওয়ার ইঙ্গিত দেয় এবং ডাক্তাররা এ বিষয়ে কি বলেন। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মা ও শিশুর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। এবার মূল ভিডিওতে আসা যাক। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা গর্ভাবস্থায় প্রতিটি পরিবর্তনে কৌতূহলী আর ভাবছেন আমার গর্ভে বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। প্রথমেই বলে রাখা ভালো, ছেলে হবে না মেয়ে হবে তা নির্ভর করে সম্পূর্ণ জেনেটিক বা বৈজ্ঞানিক কারণে। কিন্তু অনেকে পুরনো বিশ্বাস থেকে বলে গর্ভাবস্থায় পেটের ডান দিকে যদি বেশি ভারী বা ব্যথা থাকে তাহলে সেটা ছেলে সন্তান হওয়ার ইঙ্গিত দেয়। কারণ অনেকেই বিশ্বাস করেন ছেলে বাচ্চা থাকলে জরায়ু একটু ডান দিকে বেশি চাপ দেয়, ফলে সেই দিকে বেশি টান, ব্যথা ও অসুস্থ অনুভব হয়। তবে ডাক্তাররা বলেন এই ধরনের ব্যথা আসলে বাচ্চার অবস্থান, জরায়ুর বৃদ্ধি ও রাউন্ড লিগামেন্ট পেন নামে এক ধরনের স্বাভাবিক ব্যথা হতে পারে, যা গর্ভাবস্থায় দ্বিতীয় ট্রাইমেস্টারে বেশি স্বাভাবিক। এটার সঙ্গে শিশুর লিঙ্গর কোনো সম্পর্ক নেই। তবুও অনেক মায়েরা বলেন ছেলে সন্তান ধারণের সময় তাদের পিঠে ও কোমরে ব্যথা তুলনামূলক বেশি হয়েছিল। অন্যদিকে মেয়ে সন্তান ধারণের সময় তারা বমি, দুর্বলতা বা মুখে ফুসকুড়ি বেশি পেয়েছিলেন। এগুলো যদিও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবু মা হিসেবে অনুভবটা অনেকটা বাস্তব মনে হয়। তাহলে প্রশ্ন আসতেই পারে, ছেলে বাচ্চা হলে কোন লক্ষণগুলো দেখলে আগে থেকে বোঝা যায়? চলুন কিছু সাধারণ কিন্তু জনপ্রিয় লক্ষণ জেনে নিই। এক, সকালবেলায় বমি বা বমি ভাব তুলনামূলক কম হওয়া, খাবারের প্রতি রুচি বেড়ে যাওয়া, বিশেষ করে লবণাক্ত বা মশলাযুক্ত খাবারের প্রতি। তিন, পেটের আকার কিছুটা তীক্ষ্ণ বা নিচের দিকে হয়ে যাওয়া। চার, মা নিজেকে আগের চেয়ে বেশি শক্তিশালী বা এনার্জেটিক অনুভব করেন। পাঁচ, পায়ের তালু বা হাতের তালু গরম গরম লাগা। তবে আবারও মনে করে দিতে চাই, এগুলো কেবল সাধারণ অভিজ্ঞতা বা লোকজ ধারণা। চিকিৎসা বিজ্ঞানে নিশ্চিতভাবে ছেলে মেয়ে বোঝার একমাত্র উপায় হলো আল্ট্রাসোনোগ্রাফি, যা বাংলাদেশে আইনের কারণে শিশুর লিঙ্গ জানানোর কোনো অনুমতি নেই। তাই আপনাকে বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার গর্ভে শিশুটি সুস্থ আছে কিনা, কারণ ছেলে মেয়ে নয়, সবচেয়ে বড় আশীর্বাদ হলো একটি সুস্থ সন্তান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্টে লিখে যান আপনি গর্ভাবস্থায় কোন ধরনের ব্যথা বা লক্ষণ অনুভব করেছিলেন। আর এইরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।